আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এনসিপি, জামাত ও বিএনপির পর জাতীয় পার্টি ইস্যুতে যা বলল সরকার, চলুন বিস্তারিত জেনে নেই। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন BNP, জামাত ও এনসিপির প্রতিনিধি দল। রবিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এসব বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে এনসিপির পক্ষ থেকে জানানো হয়, জাতীয় পার্টি জাপা সাংগঠনিক কার্যক্রম স্থগিত করার বিষয়ে সরকারকে আরও বেশি কার্যকর পদক্ষেপ নেওয়ার বিষয়ে আহ্বান জানানো হয়েছে। জামাতের পক্ষ থেকে সাংবাদিকদের জানানো হয়, আওয়ামী লীগের বিষয়ে যেমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে, জাতীয় পার্টির বিরুদ্ধে সেভাবে সিদ্ধান্ত নেওয়া যেতে পারে বলে প্রধান উপদেষ্টাকে জানানো হয়েছে। তবে বৈঠকের পর বিএনপির পক্ষ থেকে জানানো হয়, জাতীয় পার্টির রাজনীতি ইস্যুতে প্রধান উপদেষ্টার সঙ্গে কোনো আলোচনা হয়নি। তিন দলের সঙ্গে বৈঠকের পর সংবাদ সম্মেলন করেছেন প্রেস সচিব শফিকুল আলম। জাতীয় পার্টি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, এই ইস্যুতে রাজনৈতিক দলগুলোর বক্তব্য প্রধান উপদেষ্টাগুলো শুনছেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট তথ্য। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।